এই মাহফুজ আলম না কুত্তা আলম, এসব হারামজাদার বাচ্চারা একবারও বলে না। এর কারণটা কি?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে। দর্শক, মাহফুজ আলম তুই মাহফুজ আলম না, তুই হলো একটা কুত্তা আলম। না ভাই, মাহফুজ আলমকে কুত্তার সাথে তুলনা করলেন কে বলেন তো? দর্শক, তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট জ্যাকব মিল্টন, তিনি মাহফুজ আলমকে কুত্তা আলম বললেন, হ্যাঁ, এবং আরও অনেক মানে বিশ্রী ভাষায় মাহফুজ আলমকে একেবারে বাস দিয়ে দিলেন আর কি। তো জ্যাকব মিল্টন কি বলছে আমরা ভিডিওটি দেখাবো, তারা একটু কথা বললেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন এখন একটু করে লাইক দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখে আসি যে জ্যাকব মিল্টন মাহফুজ আলমকে নিয়ে লাইভে এসে কি ঝড় উঠাইলেন, এরপর আমরা আরো কথা বলবো।
ভারত কয়বার মাপ চাইছে? এই ভারত মাপ চাওয়ার সাবজেক্টটা এই মাহফুজ আলম না কুত্তা আলম, এসব হারামজাদার বাচ্চারা একবারও বলে না। এর কারণটা কি? যে কথাটা আমি টেনেছি, গত দশই মে মধ্যরাতে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে শিরোনামে স্ট্যাটাস দেন উপদেষ্টা মাহফুজ। যদিও এই স্ট্যাটাসটি পরে তিনি মুছে ফেলেন। উপদেষ্টার এই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উপদেষ্টা মাহফুজের এমন মন্তব্যে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া সৃষ্টি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মাহফুজ আলম লিখেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তথ্য উপদেষ্টা বলে, মুজিববাদী বামদেরও ক্ষমা নাই, লীগের। আচ্ছা, এটা আলাদা। এখন একটা কথা আমি বলতে চাচ্ছি, who is that মাহফুজ আলম? উনি কোথাকার কোন বালের আব্দুল্লাহ? উনি একটা ফিলোসফি নিয়ে সামনে এসে দাঁড়াইছে যে উনিশশো একাত্তর সালে ভূমিকার জন্য তাদেরকে মাপ চাইতে হবে। এখন এই কথাটা যে স্রেফ মাহফুজ আলম একা বলছে তা কিন্তু না, বাংলাদেশের জেনারেল পাবলিকদের মধ্যে ভারত একটা সেন্টিমেন্ট তৈরি করে দিয়েছে যে বাংলাদেশে জামাত ইসলামীকে মাপ চাইতে হবে উনিশশো একাত্তর সালের জন্য। মামুন ভাই, আপনি একজন শিক্ষিত মানুষ, আমেরিকা সতেরোশো ছিয়াত্তর সালে যখন আমেরিকার মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এগুলো নিয়ে আলাপ আলোচনা হয়, প্রথম আলোচনায় George Washington Declaration of Independence.
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে আপনার মাহফুজ আলমকে কঠিনতর কঠিনভাবে ধুয়ে দিলেন জ্যাকব মিল্টন সাহেব। তো আপনারা দেখতেই পেলেন, বা আমি আর এখানে কথা বলবো না। আসলে মাহফুজ আলমকে উদ্দেশ্য করে তিনি বললেন যে মাহফুজ আলম তুই হলো কুত্তা আলম, হ্যাঁ শিবির তোরে কি করছে হ্যান ত্যান। যাই হোক দর্শক, আপনারা সবাই জানেন জ্যাকব মিল্টন একটু এরকমই চাতা টাইপের। তিনি কয়েকদিন আগে আপনার মির্জা ফখরুল, মির্জা আব্বাসকেও ধুয়ে দিয়েছেন এবং সেই বিষয়ে আব্বাসও মিডিয়া এসে কথা বলছেন। যাই হোক, সব মিলে আর কি জ্যাকব মিল্টন অনেক চাতা টাইপের লোক। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।